হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তোমরা সবসময় আমাকে শর্টে দেখো, তো ভাবলাম যে আজ একটু বড় ভিডিও বানাই। এখন আমি যাচ্ছি নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। আমি একা যাচ্ছি না, আমার সাথে আরো অনেকে রয়েছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আসলে এই ভিডিওটা আমি কিছুদিন আগেই এডিট করে রেখেছিলাম, আজ সকালে ভিডিওটা আপলোড করেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো। তো একটা গানের কারণে ভিডিওটায় কপিরাইট এসেছে, তো ভিডিওটা ডিলিট করতে হয়েছে, তার জন্যই এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। আমি আসলে আমার দাদা বৌদিদের সাথে যাব পুজো দিতে। এখন আমি রোডে চলে এসেছি। আমরা ভেবেছিলাম বাসে করে যাব, কিন্তু আজ কিছু কারণে বাস বন্ধ ছিল, তো আমরা এখন যাচ্ছি শ্যামনগর স্টেশনে, ট্রেনে করে যাব বলে। আর এখন আমরা চলে এসেছি শ্যামনগর স্টেশনে। এটা হলো আমার বৌদি। আমরা বেরিয়েছিলাম প্রায় সকাল 8টার দিকে, বাট এখন প্রায় 9:30 মতো বাজে, অনেকটা লেট হয়ে গেছে বাসের জন্য। শ্যামনগর থেকে নৈহাটি প্রায় 10-15 মিনিট অন্তর অন্তরই ট্রেন থাকে, তো ট্রেন চলে আসলো আর আমরা উঠে পড়লাম ট্রেনে। তারপর ট্রেন থেকে নেমে চলে আসলাম নৈহাটি বড়মার কাছে। প্রচন্ড ভিড় হয়েছিল, মানে গঙ্গা পর্যন্ত পুরো লাইন চলে গেছিল। আমরা গেছিলাম রবিবার, তাও এত ভিড়, মানে নর্মালি শনি মঙ্গলবারই প্রায় সবাই পুজো দিতে যায়। তো কিছুই করার নেই, দাদা লাস্টে গিয়ে লাইন দিল। আর আমরা এখন চলে এসেছি ডালা কিনতে। এখানে ডালার প্রচুর দোকান রয়েছে, কিন্তু প্রত্যেকটা দোকানেই একটা বড় জবার মালা নিলে 101 টাকা আর না নিলে 51 টাকা। এটা হলো আমার ভাইজি, ওর নাম মিষ্টু। তোমরা হয়তো অনেকেই আমার শর্ট ভিডিওতে ওকে দেখেছো। দেখো কত লাইন পড়েছে। আমরা এখন একটু সামনের দিকে যাচ্ছিলাম, কারণ আমাদের লাইনটা অনেকটাই সামনে চলে গেছে। যেখান থেকে আমরা ডালা কিনেছিলাম সেখানেই আমরা জুতোগুলোকে রেখে এসেছি আর এখন খালি পায়ে যাচ্ছি। আর আজ গরমও সেরকম, মনে হচ্ছে পা পুড়ে যাচ্ছে পুরো। মন্দিরের পাশেই একটা দোকানের ভেতরে ঢুকে দাঁড়িয়েছিলাম আমরা, কারণ মিষ্টু গরমে খুব কষ্ট পাচ্ছিল। ওই যে দেখো পেছন দিয়ে উকি মারছে। তো ফাইনালি আমরা এখন মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি, তাই ডালা নিয়ে রেডি হয়ে গেছি। আমার পেছনে দেখো মন্দিরের গেট রয়েছে। চলো এবার মন্দিরে ঢুকি। এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা বেরিয়ে গেছি মন্দির থেকে। আসলে মন্দিরের ভেতর বেশিক্ষণ থাকা যায় না, কারণ এত মানুষ পুজো দেবে। তো পুজো দেওয়ার পরে যেটা করতে হয়, মন্দিরের সামনে থাকে সিঁদুর আর চরণামৃত। তো দেখো আমি এখন চরণামৃত নিয়ে নিলাম, আর এখন সিঁদুরের টিপ পড়তে হবে। এরা হচ্ছে আমার বৌদির বোনেরা। এই সিঁদুরের টিপ পরে আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। আমাদের পুজো শেষ হতে প্রায় 12টা বেজে গেছিল আর এখনই এত লাইন রয়েছে। পুজো তো হয়ে গেছে, এবার আমরা নৈহাটি স্টেশনের দিকে যাব। আর দেখো আমাদের মিষ্টু জল খাচ্ছে। আমি মিষ্টু মিষ্টু বলছিলাম তাই হাসছে। এর মধ্যেই হালকা বৃষ্টি শুরু হয়ে গেছিল আর আজকে মনে হয় একটু বেশি লাইন পড়েছিল।
নৈহাটি স্টেশনে এসে ট্রেনে উঠে পড়লাম। এখন আমরা শ্যামনগর চলে এসেছি, আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, অনেক খিদে পেয়ে গেছিল, তো তার জন্য আমরা এখন সবাই চলে এসেছি শ্যামনগরের বিখ্যাত পরোটার দোকানে। আর সবাই নিয়ে নিয়েছিলাম পরোটা, আর এখানে শালপাতায় পরোটা দেওয়া হয় আর বেশ টেস্টি। পরোটা খাওয়া শেষ করে আমরা এখন অটোতে উঠে পড়েছি। আসলে আমাদের আর ভিডিও করার এনার্জি ছিল না, কারণ সেই সকাল 8টার সময় বেরিয়েছি আর এখন প্রায় 1:30 মতো বাজে। সারাদিন রোদ্দুরের মধ্যে কিছু খাওয়া হয়নি। তোমরা দেখলেই তো একটু আগে খেলাম। আর আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল বড়মার কাছে পুজো দিতে যাওয়ার, আজ গিয়ে সত্যি অনেক ভালো লাগলো। আর আমার এই ভাইজির একটা মানত ছিল, সেটাও পূরণ হলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।